আকর্ষণীয় প্রাইস মাত্র 2,20,000 টাকায় gpx demon GR 22-এর মডেল, 2 বছরের নাম্বার, মাত্র 2,20,000 টাকা। সিবিআর আছে 22-এর মডেল, 10টা বাইকের সাথে একটা বাইক কম্পেয়ার করে গাড়ি নিতে পারবে। পুরো বিটিভি সেন্টারের পাশে আসলে আমাদের শোরুম। এখানে আমি BS6 Indian দিয়ে শুরু করতে চাই। এটা 22-এর মডেলের গাড়ি ভাইয়া, উত্তরা বিআরটির কাগজ, 2 বছরের নাম্বার। এই গাড়িটা আগের ভিডিওতেও ছিল, আগের ভিডিওতে খুব সম্ভবত 4,45,000 টাকা বলা হয়েছিল। এটা আজকের ভিডিওতে আরো 5,000 টাকা লেস করে দিচ্ছি, 4,40,000 টাকা ফিক্সড। দয়া করে কোনো ভিউয়ার্স বা কাস্টমার এটা প্রাইস দামাদামি করার জন্য কল দিবেন না। 22-এর মডেল, একদম সুপার ডুপার ফ্রেশ, 2 বছরের নাম্বার, ইঞ্জিন গ্যারান্টি পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 4,40,000 টাকা, 4,40,000 টাকা।
4,40,000-এ,
Red colour version 4 special edition, তাও BS6 engine, Indian. এটা রং ইঞ্জিন সব কিছু গ্যারান্টি পাবেন, একদম সুপার ডুপার ফ্রেশ, চাক্কা টাক্কা যা দেখতেছেন একদম র অবস্থায় আছে গাড়ি ভাইয়া। এটাও প্রাইসটা একদম কমে বলে দেই, 4,30,000 টাকা, 4,30,000 টাকা।
4 লক্ষ,
ভাই আমি মেইন কথা হলো আমার কাছে অনেক কালেকশন অ্যাভেলেবেল আছে, আমি যদি কম প্রাইসে R15 না দিতে পারি, আমার মনে হয় না আমার চোখে দেখা এত R15 কোনো শোরুমে থাকে বা আছে। দয়া করে আসবেন ভিন্টেজ মোটরসে, আইসা 8-10টা কালেকশন থেকে যে কোনো একটা কালেকশন ডিসাইড করতে পারবেন। আমি বলে দিব যে অন্যান্য শোরুম থেকে অ্যাটলিস্ট 5,000 টাকা কম হলে আমার কাছে পাবেন, কারণ আমার কাছে R15-এরই কালেকশন বেশি। রেড কালার ভার্সন 4 BS6 engine মাত্র 4,30,000 টাকা বলে দিচ্ছি, 4,30,000।
4,30,000-এ,
ইয়েলো কালার 23-এর মডেল, ইন্দোনেশিয়ান, একদম সুপার ডুপার ফ্রেশ, জেনুইন 10,000 কিলোমিটার চলা। আমার কাছে আরেকটা অ্যাডভান্টেজ পাবেন আপনি আসলে, সেটা হলো আমি কিন্তু সবকিছু ডিটেলস সহকারে বলে দিই যে ভাই এটা এত কিলোমিটার চলা, এটা এত কিলোমিটার করা হয়েছে। আর আমার কাছে বেশি চলা গাড়িও পাবেন, কম চলা গাড়িও পাবেন। যেমন 10,000 কিলোমিটার চলা, 23-এর মডেল, 2 বছরের নাম্বার, তাও মিরপুর বিআরটি এর কাগজ, একদম সুপার ডুপার ফ্রেশ। প্রাইসটা পড়বে মাত্র 4,65,000 বলা হয়েছিল, জান 4,60,000 টাকা ভাইয়া। এটা যদি কেউ পারচেস করতে চান, 23-এর model Indonesian Bumblebee 46 special edition, 4,60,000 টাকা, তো 3,80,000 টাকা।
4,60,000-এ, 3,80,000-তে,
ডুয়েল চ্যানেল এবিএস, জেনুইন 22-এর ম্যানুফ্যাকচার। আপনি 21-এর ম্যানুফ্যাকচার সিবিআর নিতে হবে 4 লাখ টাকায় ভাই। আমি একদম মার্কেট চ্যালেঞ্জ রেট দিয়ে দিব যে 21-এর মডেল সিবিআর অনেকে আছে 4 লাখ টাকায় দিয়ে কিনে। আমি 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, রং, ইঞ্জিন এবং মিটার অরিজিনাল স্টিকার কিন্তু এটা ভাইয়া, ওটাও মেনশন করে কাস্টমারকে বলে দিব, অরিজিনাল স্টিকার এবং রং অথেন্টিক, ইঞ্জিন আনটাচ, জেনুইন 11,000 কিলোমিটার চলা, 22-এ ম্যানুফ্যাকচার, 22-এ রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি, 2 বছরের নাম্বার, মাত্র 3,80,000 টাকা, 3,80,000 টাকা, মাত্র 3,80,000 টাকা, শুধুমাত্র Arfan Vlogs ভিউয়ার্সদের জন্য মাত্র 3,80,000 টাকা।
3 লক্ষ, CBR
CBR dual channel ABS, 22-এর model, 22-এর registration, 23-এর মডেলের Indian blue colour version 3 Indian BS6 engine, তাও সুপার ডুপার পেয়ে জেনুইন 16,000 কিলোমিটার চলা, রং ইঞ্জিন মিটার সব অথেন্টিক আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার, মাত্র 3,65,000, 60,000, 3,60,000, 3,60,000, 23-এর model R15 version 3 Indian BS6 engine, dual channel ABS, GSXR, একদম হট কালার ইয়েলো কালার গাড়ি, 2 বছরের কাগজ, 22-এর মডেল, মাত্র 3 লাখ, কত বলবো, কত বললে আপনি খুশি হবেন? 3,40,000, ডুয়েল চ্যানেল এবিএস।
3,35,000-এ।
35-এ পারবো না এটা দাদা, এটা যদি কেউ নেন একবারে ফিক্স 3,40,000 টাকা, 22-এর মডেল, 2 বছরের number. Blue silver special edition version 3, 21-এর ম্যানুফ্যাকচারের গাড়ি, জেনুইন 26,000 কিলোমিটার চলা, 2 বছরের নাম্বার, ফার্স্ট পার্টি, একদম সুপার ডুপার ফ্রেশ, সবকিছু গ্যারান্টি পাচ্ছেন, বিশেষ করে ইঞ্জিনের।
স্পেশাল এডিশন।
হ্যাঁ, আপনি রিকন্ডিশন মার্কেটে আসলে ভাইয়া মিটারটা ডাজেন্ট ম্যাটার, আপনার মিটার কত চললো সেটা আমার মনে হয় আমার দৃষ্টিকোণ থেকে না দেখাটাই বেটার। এটা প্রাইস পড়বে মাত্র 3,90,000 টাকা। যান 5,000 টাকা আরো লেস করে দিলাম, 3,85,000।
3,90,000, 3,85,000,
তাও 21-এর মডেল মাত্র 3,55,000 টাকা। 21-এর মডেল 3,55,000, আরো 5,000 লেস, 3,50,000 করে দিলাম।
3,50,000।
ডার্ক নাইট এডিশন, 40 সিরিয়াল, উত্তর বিএটির কাগজ, এক্স মোশন, একদম পাংখা গাড়ি দাদা,
কি পাঙ্কা
পাংখা 7 লাখ টাকার গাড়ি আমার কাছে মাত্র 4,30,000 টাকা। 3,45,000-এ GPX GR non ABS যেটা আর কি, সেটা পাচ্ছেন মাত্র 2,20,000 টাকা।
মাত্র।
2,20,000 টাকা gpx demon GR। সবগুলা বাইক আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন ভিন্টেজ মোটরসে বর্তমানে। আর আমাদের শোরুমের ঠিকানা 357 DIT road, Rampura Palashbag, Rampura BTV সেন্টারের পাশে আমাদের শোরুম। দয়া করে যেখান থেকে বাইক পারচেস করেন আমার কোনো আপত্তি নেই, একবার হলো ভিন্টেজ মোটরসে আসবেন, আইসা এক বাইক ভিজিট করে যাবেন, একটা ভিজিট করে যাবেন যে আসলে কি কি কালেকশন আছে আমাদের কাছে।